বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি লাল শাকের একটা রেসিপি শেয়ার করব। এই লাল শাকের রেসিপির জন্য আমি এখানে এক মুঠি লাল শাক নিয়েছি। লাল শাকটা আমি ভালো করে বেছে ডুবো পানিতে 3-4 বার করে ধুয়ে তারপর আমি একটা সাইজে করে কেটে নিব। যেটা আমার থেকে ভালো লাগে ওইভাবে করে কাটলে কি দিয়ে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। শাকটা অতটা ভালো ছিল না। শাকের একটা পোকা পাতা থাকে সাদা সাদা, লাল শাকে পাতার পিছন দিয়ে একটু ফুটফুট করে সাদা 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 থাকে, ওই শাকগুলো কিন্তু খাওয়া যায় না। আমি এরকম থাকলে আর লাল শাক কিনি না, লাল শাকটা একটু ফ্রেশ হতে হয় পাতাটা। এই তো আমি এই ডাটা একটু নতুনদের জন্য শেয়ার করছি। যতটুকু ফেলে দিব শিকড়ের অংশ দিয়ে এটা ফেলে দিচ্ছি। পাতা চেক করে নেওয়ার পর এই যে আঁশটা এভাবে করে টানলে আঁশগুলো উঠে যায় লাল শাকের, তাহলে ডাঁটাসহ সুন্দর করে কেটে নেওয়া যায়। শাক যদি সুন্দর না হয়, ফ্রেশ না হয়, কাটতে একটু কষ্ট হয়, বাছতে, কাটতে না, বেছে নিতে কষ্ট হয়। আমি বাছাটা একটু নতুনদের জন্য শেয়ার করছি, কেউ কিছু মনে করবেন না। অনেকে কিন্তু বেছে নিতে জানে না, যারা ব্যাচেলার আপুরা আছে নতুন নতুন রান্না শিখছে। এবার আমি লাল শাকটা ভাজি করে নিব। আজকে আমি লাল শাকটা রান্না করব ভাজি করে মসুর ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমার অলরেডি একটা লাল শাকের রেসিপি আছে, খুবই মজার রেসিপি, আপনারা চাইলে কষ্ট করে দেখে নিতে পারেন। আর এখন আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিচ্ছি রসুন কুচি, আর একটা দিলাম পেঁয়াজ কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে যাবে। আর অল্প করে দিলাম, যেহেতু শাক বেশি, দেখে শুনে দিতে হয়। একটু নতুনদের জন্য বলছি, পরিমাণে বেশি হলে বেশি দিলে লবণ হয়ে যাবে যখন শাকটা কমে যাবে।
একটু আপনাদের সাথে আমি শাকটা শেয়ার করছি। এই তো অতিরিক্ত মিহি কুচি করি নাই, একদম ছোট কুচি করি নাই, এই সাইজটা বরাবর, যেটা ডাটা দেখলে বুঝতে পারবেন, এই সাইজের করে আমি কেটে নিয়েছি। ভাজি করলে কিন্তু এই সাইজের কাটলে কিন্তু খুবই মজা হয়, দেখতে সুন্দর হয়। অল্প চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের জন্য অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চিমটি পরিমাণ। চারটা কাঁচামরিচকে আমি এভাবে করে ফালি করে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি লাল শাকটা দিয়ে দিব। আমি শাকটা ভাজি করতেছি কিন্তু হাই হিটে। এই যে শাক থেকে যে পানি ছাড়তেছে সেটা যেন শুকিয়ে যায়, ওই পানির মধ্যে শাকটা সিদ্ধ হয়ে যাবে। বেশি ছোটো মিডিয়াম টু লো আছে হলে পানি অতিরিক্ত ছেড়ে দেয়। পাশের বিল্ডিংয়ের থেকে একটু ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। একদম লাগানো বিল্ডিং তো, সব কিছু শোনা যায়। আমারগুলো ওনারা শুনে, ওনাদেরগুলো আমি শুনি শব্দ।
এই তো হয়ে গেল আমার লাল শাক ভাজি। আগে লাল শাক কত টুকটুকে লাল হতো, এখন কিন্তু এই লাল শাকের কোনো কালার নাই, লাইট কালার টাইপের, একদম লালচে লাল শাকটা না, সেজন্য ঝুলের কালারটাও অতটা লাল হয় নাই। এই তো অল্প অল্প গায়ে থেকে যেটা পানি বের হচ্ছে থাকবে, শাকের হালকা যদি একটু এরকম ঝুল ঝুল থাকলে কিন্তু খেতে ভালো লাগে শাক। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার লাল শাক ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা শাক ভাজি, একটু নতুনদের জন্য আমি আমার মতো করে শেয়ার করলাম। আমার এই শাক ভাজিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।